বগুড়ায় বেড়েছে শীতের তীব্রতা, সাথে বইছে হিমেল হাওয়া। এতে ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। অতিরিক্ত ঘন কুয়াশায় রাস্তায় গাড়ির হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। এদিকে ঠান্ডায় প্রতিদিনই ঠান্ডাজনিত রোগও বাড়ছে হাসপাতালগুলোতে। বিস্তারিত দেখুন বগুড়া থেকে জাহিদ হাসানের পাঠানো ভিডিও প্রতিবেদনায়।
বগুড়ায় বেড়েছে ঘন কুয়াশা ও শীতের তীব্রতা, সাথে বইছে হিমেল হাওয়া, থেমে থেমে দেখা মিলছে সূর্যের। এতে বেশি ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের সাধারণ মানুষ।
অতিরিক্ত কুয়াশার কারণে কাজে যেতে খুব কষ্ট হচ্ছে আর কি।
কুয়াশায় এবং শীতের তীব্রতায় বাড়ি থেকে বের হওয়া অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, আর যে কারণেই কলেজ যাওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে। আজ দুই দিন পর আমি কলেজ যাচ্ছি, শীতের তীব্রতা পরেও এই শীত না কমলে মনে হয় যে আমাদের কলেজ যাওয়া অনেক কঠিন হয়ে যাবে।
অতিরিক্ত ঘন কুয়াশায় গাড়ির হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে রাস্তায়। তবে শহরের চেয়ে গ্রামে শীতের দাপট বেশি অনুভব করছে, এমনটি বলছেন সাধারণ মানুষ।
এর রাস্তায় খুবই কুয়াশা, খুব ঠান্ডা, মানে বাইর হওয়াটাই খুব কঠিন।
ভোরবেলা খুব কষ্ট আমাদের জন্য। আমরা সাধারণ পাবলিক এবং ড্রাইভার মানুষ, খুব ভোরবেলা দাঁড়ান লাগে। আর ভোরবেলা বের হতে গেলে এই শীতে প্রচুর কষ্ট, এত কষ্ট আর এত মানে আকাশের থেকে কুয়াশা পড়ছে, এই কুয়াশার চাপে আমরা রাস্তায় দেখতে পাচ্ছি না, তাহলে আমরা কীভাবে গাড়ি চালাবো?
কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা অতিরিক্ত বেশি, গাড়ি ঘোড়া খুব আস্তেভাবে চালান লাগিচ্ছে, রাত খুব একটা দেখা যাচ্ছে না।
অতিরিক্ত ঠান্ডায় ঠান্ডাজনিত রোগ বাড়ছে প্রতিনিয়ত, অসুস্থ হচ্ছে বয়স্ক ও শিশুরা। হাসপাতালগুলোতে প্রতিদিন রোগীর সংখ্যা বাড়ছে ঠান্ডাজনিত রোগে। এদিকে অতিরিক্ত ঘন কুয়াশায় ও হিমেল হাওয়ায় জনজীবন দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ।